Srabonmaser prothom sombar এই আমরা চলে আসলাম সকাল সকাল শিবনিবাসে পুজো দিতে। এখানে এসে যা লাইন পড়েছে সেটা দেখে তো মানে আর কি বলবো যে কখন বাড়ি যাওয়া যাবে তার নেই ঠিক। গতবারও আমরা এসছিলাম, কিন্তু গতবারের থেকে এইবারের ভিড়টা মানে ডবল ট্রিপল, মানে কি আর বলবো। তো চলো অনেকটা হেঁটে লাইনে তো শেষমেশ দাঁড়ালাম, এখন কখন মন্দিরের সামনে পৌঁছাবো ঠিক নেই। আমরা ধরো ওই সাড়ে সাতটার থেকে আটটার মধ্যেই এখানে পৌঁছে গেছিলাম, কিন্তু ভিড়টা দেখে মনে হচ্ছে যে ইনারা মনে হয় রাত্রিবেলা থেকেই লাইনে দাঁড়িয়ে রয়েছে। তা যাই হোক, যত দেরি হোক পুজো তো দিতেই হবে, কারণ ভোলে বাবার পুজো বলে কথা। jay bholenath বলেই লাইনে দাঁড়িয়ে পড়েছি আমরা। লাইন একদম আস্তে আস্তেই এগোচ্ছিল। গতবার আমরা এর পরেও ঢুকেছিলাম, কিন্তু এত লাইন হয়নি। আর সবাই বলা বলি করছে যে লাস্ট দিনের ভিড়টা যেন ফার্স্ট দিনেই মনে হচ্ছে হয়েছে। তো দেখো এইখানে অনেক দূর থেকে যারা এসছে হয়তো তারা এখানে বিশ্রাম নিচ্ছে। আর আমরা শুধু ভাবছি যে আমাদের পরে যারা লাইনে দাঁড়াচ্ছে তাদের কটার সময় যে তারা বাড়ি যাবে কে জানে। তো যাই হোক, আমরা অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এখন বাজে ধরো প্রায় দেড়টা। আর শিবনিবাসের মন্দিরের পাশে যে ছোট্ট মাঠটা রয়েছে সেই মাঠে ছোট্ট একটা মেলার মতন বসেছে কিছু টুকিটাকি জিনিস নিয়ে অনেকেই, দেখতেই পারছো। এইখানে এই সময়ে আর শিবরাত্রির সময় অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এখানে পুজো দিতে। আর মন্দিরের সামনেই তোমরা পুজোর সমস্ত সামগ্রী পেয়ে যাবে। অনেকে এখান থেকে কিনছে বা অনেকে আবার যেখান থেকে আসছে তারা ওখান থেকেও কিনে নিয়ে আসছে। তো দেখো অনেকটা সময় লাইনে দাঁড়ানোর পর ফাইনালি আমরা মন্দিরের একদম কাছাকাছি চলে এসেছি। আর এই লাইনটুকু পেরোলেই আমরা চলে যাব মন্দিরের একদম সিঁড়ির কাছে। এইবার দেখো এই সামনে সিঁড়ি দিয়ে উঠলেই আমরা ঢুকে যাব একদম মন্দিরের ভেতরে। এখান থেকে আমরা মন্দিরের যে ভেতরে পুজো হচ্ছে সেই আওয়াজ আমরা শুনতে পারছি। আজকে বাইরে অনেকটাই রোদ রয়েছে, সেটা তোমরা হয়তো দেখতে পারছো। তো চলো এবার পুজোটা দিয়ে আসি। তো যাই হোক, এতক্ষণ লাইনে দাঁড়ানোর পর এত কষ্ট করার পরেও ভোলে বাবার পুজো দিয়ে যেন আবার সেই শান্তি ফিরে পেলাম। আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।